হ্যালো বন্ধুরা, কাছে এসো। আমার কথা। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? ভালো রয়েছো? আর আমিও খুব ভালো রয়েছি। আর কি বলবো, আজকে জঙ্গলে এসেছি, জঙ্গলের ব্লগ আজকে করব। তো আজকে আরও শেষ হয়েছে আমার দাঁত কাঠি, তো আর একবার নিতে হবে, তো নিয়ে যাব, এখন আরও নিয়ে যাব দাঁত কাঠি। তো আমি তো বেশি করে ঘর নিচ্ছি না দাঁত কাঠি, এক দুটা। তো ঠিক আছে, চলো আর এক দুটা নিয়ে যাব। শেষ হয়েছে সকালে দাঁত কাঠি, দাঁত কিছু নেই। এখানে একটা পেয়েছি, এখানে একটা পেয়েছি আমি। আজকে আমি নিম কাঠি, নিম ডাল থেকে আমি দাঁতটা ঘষেছিলাম। আমি ব্রশ ফ্রশ কিছু ইউজ করিনি, ব্রশ ইউজ করলে আমাকে ভালো লাগে না। দাঁতগুলা কেমন, দাঁতগুলা ভালো লাগে কিন্তু মুখটা ভালো লাগে না আমাকে। ব্রশ করলে আমি সেটার জন্য আমি এটা বেশি ইউজ করি, এটা আমাকে ভালো লাগে। তো একটা কাঠি আনলে ভালো হতো, সেটারে কাটলে আনবে। কতগুলো আজকে নিয়ে যাব। এখানে অনেক পেলাম, আর দূরে যাব কেন, এখানে তো আছে। আর এখানে একটা।
ও ওদিকে কি এসেছে বোধহয়, ডাল নাকি কাটছে, ডালগুলা কাটছে বোধহয়। কম সময়ের কতগুলো আমি পেলাম দেখুন। বেশি নিয়ে যাবো না, কোনো বড় তো শুকনা হয়ে যাবে নাহলে। ছোট ছোটগুলা নিচ্ছি আমি বড়। এতটুকু ছোট জায়গায় এতগুলা পেলাম। তো আর বেশি বেশি আর দুটো পাবো যদি। এদিকে কে এসেছে নাকি? না, ওরা আছে এদিকে। ওদিকে দেখো আছে।
দেখো এতটুকু হয়েছে। শাল গাছ, শাল গাছের পতরগুলো বিক্রি হয়। এটা দেখো, এটা শাল গাছ, এটা ছোট ছোট গাছ এরকম করে বিক্রি করে, এরকম করে। এখানে একটা কাঠি লাগবে, এখানে একটা কাঠি লাগবে, তো এরকম করে বিক্রি করে। আর আরেকটা গাছ দেখাচ্ছি আপনাকে। আর এটা দেখো, এটা কি গাছ বলে? এটা কি?
কেন্দু।
কেন্দু পতর, এটা কেন্দু পতর, এটা এরকম করে বিক্রি করে, এরকম। এটা এরকম করতে হবে না, এরকম করতে হবে। এটা খালি বাঁধলে হয়ে যাবে। এটা আরো এরকম এটা এখানে কাটিয়ে অনেক অনেক মেহনত করতে হবে। যেটা কাজ করলে মেহনত না করলে কিছু হবে না, যে জিনিস হোক, ভাত হোক কি আর কিছু কাজ হোক, সব কিছু মেহনত করলে হবে, না হলে হবে না কিছু। ভাতও চুলা উপরে রেখে দিলাম যে আপে আপে হয়ে যাবে, সেটা সে কথা না। সেটাও কাজ, সেটার সঙ্গে আরও কাজ থাকলে। আর দেখো, এত এখন এটা ভালো ভালো পতর আমি দেখে দেখে পেলাম, তো আমি মনে করলাম এগুলো নিয়ে যাব, তরকারি খাতে হবে। এখানে তরকারি অনেক ভালো তো পতর, তো এটা আমি নিচ্ছি।
এটাও নিয়ে যাব। তো এখন এতটুকুই নিয়ে যাব, এখন বাঁধতে হবে, সেটা বাঁধবো। বর্ষা আসবে না এরকম করছে যে বর্ষা আসবে না কি, এটা ঠিকানা কথা না। এটা একটা পেলাম, এটা অনেক ভালো দেখাচ্ছিল, তো এটাও নিয়েছি আমি। তো এখন বাঁধতে হবে। দেখো এরকম করে বাঁধলাম একসাথে। বর্ষা আসবে। তো ঠিক আছে বন্ধুরা, এখন জল আসছে, বর্ষা আসছে, তো ঘর যাবো এখন। বর্ষা আসছে।